जल्दी से फोकस करो।
এই মুহূর্তে নাইটার পুজোর বক্স ঢুকছে, দেখতে পাচ্ছ। কিরে
ভালো কথা, একটা
আর একটা আসছে বললো, আর একটা গাড়ি আসতে। শুনলাম নাকি নতুন স্পিকার লাগিয়েছো, কেমন রেজাল্ট বুঝতে পারছো? কেমন ভালো রেজাল্ট হচ্ছে? আর এই বছর নিয়ে কতবার এখানে ভাড়ায় আসছো? তো কালকে চলো তাহলে পিয়াসা কি জল আনতে যাওয়া হবে না কত পয়সা হবে? হবে? অনেকদিন পর দেখা হলো, কেমন আছো বলো? তো এই মুহূর্তে নাইটা গ্রামে চলে এসেছে JOY MA SOUND. তোমাদের হয়তো মনে থাকবে কিছুদিন আগে এই জয়মা সাউন্ডই পাওয়ার মিউজিকের সাথে কম্পিটিশান করেছিল। এবছর নাইটা রসিদপুরে আছে নিউ বিপ্লব এবং JOY MA SOUND. যারা যারা আসবে দুদিক দিয়ে আসা যেতে আসতে পারবে। এক হচ্ছে রাজবাড়ির দিক দিক থেকে এলে NAITA RASIDPUR যে কেউ দেখিয়ে দেবে, এবং পিয়াসারা দিক থেকে বললেও দেখিয়ে দেবে। তো পিয়াসারা তো পিয়াসারাতে কম্পিটিশান হওয়ার কথা আছে, ফিফটি ফিফটি চান্স, কারণ সামনে ভোট। এছাড়া কম্পিটিশানটা বা রোড শো হবে, জল আনতে যাবে পিয়াসারায়, ওই মোটামুটি সাড়ে সাতটা আটটার সময় চলে আসবে, সেই সময় থেকে সব পজিশান রেডি হবে। সাউন্ড এই যে দেখতে পাচ্ছ এখানে আছে, আর ওইখানে আরেক গাড়ি আছে, আটটা আটটা করে বক্স আছে। NAITA RASIDPUR গ্রামের কালী পুজো একটি বিখ্যাত কালী পুজো, অনেক দিন ধরেই এটা চলে। আর কম্পিটিশান তো এখানে মারাত্মক হয়। আগের বছর এসেছিল নিউ মণ্ডল এবং বিপ্লব ছিল। তো চলো কালকে আবার ভিডিও আসবে, আজকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আপাতত দু গাড়ি এখানে চলে এসেছে বক্স দেখে আবার ভিডিও দেখার জন্যে তোমায় অনেক শুভেচ্ছা এবং welcome. তোমরা তাড়াতাড়ি চলে আসো, মুখের কাছে নিয়ে আয়। এখন যাচ্ছি রসিদপুর গ্রামে, NAITA RASIDPUR KALI PUJA তোমরা জানো সবাই কালকে। তো রসিদপুর গ্রামে নিউ বিপ্লব এসছে। এবার আর কি কি সেট আপ আছে, নাইটায় কি আছে ওটা দেখাবো, তোমরা দেখো। আজ থেকে শুরু করে দিয়েছে এই যে সামনে।
এ ছোট্টু অডিও।